লাইফে করতে তো অনেক কিছুই চাই, কিন্তু কিছুই আলটিমেটলি করে উঠতে পারছি না। হ্যালো এভরিওয়ান, আমি ঋতু ফ্রম শিলিগুড়ি। আমার নতুন একটি ভ্লগে আপনাদের অনেক অনেক welcome জানাচ্ছি। আজকের ভ্লগটা খুবই বোরিং হবে আমি জানি, কেননা আজকে আমার মন মেজাজ একদমই ভালো নেই। যখনই আমি খুব হ্যাপি হয়ে যাই তখনই আমার লাইফে এমন এমন কিছু ঘটনা ঘটে যে আমি এতটাই স্যাড হয়ে যাই, সেই নর্মাল ফেজে আসতে আমার অনেকটা টাইম লেগে যায়। I think universe আমার আগেনস্টে আছে। আমি যা কিছু করতে চাই আমি সেটা করতে পারি না, আমি যেটা চাই মন থেকে সেটা করতে পারি না। আর সেই জন্যই না আমি খুব বেশি ভেঙে পড়ি এবং আবার নর্মাল ফেজে ফিরতে আমার অনেকটা সময় লেগে যায়। নিজেকে দুমড়ে মুচড়ে আবার সেই গড়ে তোলাটা একটা ভীষণই ডিফিকাল্ট কাজ। হ্যাপি থাকতে আমি ভালোবাসি, হই হুল্লোড় লাফালাফি করতে আমি ভালোবাসি, বাট সামহাও এই জিনিসটা আমার লাইফে একদমই বেশি দিন স্টে করে না। এনিওয়েজ, একটা ভেটকি মাছ ছিল ফ্রিজে অনেকদিন ধরে, তো ভাবলাম ওটা দিয়ে কিছু একটা বানাই। 2 টেবিল স্পুন মতো বাটার আমি আগে মাইক্রোওভেনে মেল্ট করে নিচ্ছি, কেননা বাটারটা মেল্টেড না হলে না ঠিক ভালো করে মাখানো যাবে না ফিশের ওপরে। অনেকটা রসুন আর বেশ কিছুটা ধনেপাতা একদম ফাইনলি চপ করে নিয়েছি। এরপর পুরো একটা লেবুর রস ওর মধ্যে আমি দিয়ে দিচ্ছি। ভেটকি মাছটা কিছুক্ষণ নুন আর লেবুর রস দিয়ে আমি ভিজিয়ে রেখেছিলাম, তারপর ওটাকে আমি ধুয়ে নিয়েছি জাস্ট। এতে করে মাছের গন্ধটা একটু কম লাগবে আর কি। এরপর জাস্ট নুন, গোলমরিচ আর অলিভ অয়েল, এইটুকুই মশলা। এটাকে ভালো করে মাছের সাথে মাখিয়ে নিয়ে একটু ম্যারিনেট করে রাখলেও হবে, না রাখলেও হবে। আমি এখনই একটু মাইক্রো ওভেনে কুক করে নেব, দিয়ে বাকিটা আমি পরে করব। একদম হালকা রান্নাটা, কিন্তু এই যে রসুন আর অলিভ অয়েল এর ফ্লেভারটা না খুব সুন্দর ঢোকে মাছের মধ্যে। এবার এটাকে জাস্ট কনভেকশন মোডে 10 মিনিটস মতো কুক করব। আফটার 10 মিনিটস এটা মাছের এখন কারেন্ট পজিশন, তবে আমাকে আরও একটু কুক করতে হবে, ওটা আমি খাবার সময় করে নেব। আজ রাতে একটা জায়গায় যাওয়ার আছে, তো সবাই মিলে ওখানে যাব, তাই আজকে খাওয়া দাওয়া একদমই হালকা, জাস্ট ডাল, মাছ, স্যালাড এইসবই। সন্ধ্যাবেলা সুন্দর করে সাজুগুজু করে রেডি হয়ে গেছি, যাচ্ছি একটা ছোট্ট অনুষ্ঠান আছে ওখানে। ওখানে গিয়ে আর ভিডিও নেব না, তাই আজকের ভ্লগটাও ছোট্ট করে এখানেই শেষ করলাম। দেখা হবে খুব তাড়াতাড়ি আর অনেক অনেক ভিডিও নিয়ে। সবাই ভালো থাকবেন।